নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Arun'R golpo kotha। Arun'R golpo kotha চ্যানেলে আজকের নিবেদন লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও সেতারের সুর। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্প আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একেবারে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেল অরুণের গল্পকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে আমাদের চ্যানেলের নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকে আমাদের বিশেষ নিবেদন লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও সেতারের সুর।
আগের দিনের মতোই আবারও ঘুমটা ভেঙে গেছিল হরদয়ালের। তারপরে সে শুনতে পেল সেই সেদিনের মতোই গানটা। একটা মেইলি গলায় কে যেন গান গেয়ে চলেছে। গানের গলাটা খুব পরিষ্কার ও স্পষ্ট নয়, গানের কথাগুলো স্পষ্ট নয়, কিন্তু যে গান করছে তার গলায় বেশ সুর আছে বলে মনে হলো।
রাত নিঝুম ঘর ভাসে জোছনা, রাত পরি ঘুম নামায়, রাত পরি ঘুম নামায়, কে রাত জাগায়, কে রাত জাগায়, দেখো যে আমায় সবাই ছেড়ে যায়, একা ফেলে যায়। আজ আমি যাব
কিন্তু এত রাতে একটা মেইলি গলা এই বাড়ির আশেপাশে গান করে বেড়াচ্ছে, এইটা তো চট করে মানা যায় না, বিশেষ করে এমন একটা জায়গায়।
তারি আঙিনা।
হরদয়াল জানালাটা খুলে বাইরে মুখ বাড়িয়ে দেখল, চাঁদের আলোয় চারপাশটা যেন ভেসে যাচ্ছে। বাড়ির পেছনের দিকে ফাঁকা চৌহদ্দিটা পেরিয়ে গেলে তারপরেই উঁচু পাঁচিল। একসময় পাঁচিলটা রক্ষিত অবস্থায় থাকলেও এখন এখানে ওখানে ভেঙে পড়ে কেমন যেন অরক্ষিত হয়ে পড়েছে।
হরদয়াল কিছুক্ষণ তাকিয়ে রইল সেই দিকেই, আর তারপরেই মনে হলো ঠিক পাঁচিলের ধার বরাবর কে যেন একটা হাঁটতে হাঁটতে চলেছে এক পাশ থেকে অন্য পাশে।
বউ তার মানে ঠিকই বলেছিল, আমি ভুল করেছি। রাতের বেলা এখানে থাকাটা একদমই ঠিক হবে না বলে মনে হচ্ছে।
হরদয়াল জানালার কাছে দাঁড়িয়ে কথাটা ভাবছে। এমন সময় তার মনে হলো পাঁচিলের ধার ঘেঁষে হেঁটে যাওয়া মানুষটা একটা মেয়ে মানুষ। চাঁদের আলোয় এতক্ষণে তার লাল শাড়ির আঁচলটা চোখে পড়েছে তার। ঠিক তখনই সেই মেয়েটা যেন সোজা তাকালো হরদয়ালের দিকে, আর তারপরেই হরদয়ালের মনে হলো সে তার পথ বদলাচ্ছে। এইবার সে সোজা এগিয়ে আসছে এই বাড়িটার দিকে। গানটাও থেমে গেছে, তার বদলে নুপুরের শব্দ আর একটা অদ্ভুত খ্যানখ্যানে হাসি। সে হাসির শব্দ শুনলে যে কারোর বুকের ভেতরটা কেঁপে উঠতে পারে। হরদয়াল জানালাটা বন্ধ করতে চাইল, কিন্তু পারল না। কোনো একটা অজানা শক্তি তাকে জানালার কাছ থেকে সরতে দিচ্ছে না। মূর্তিটা হাঁটতে হাঁটতে একদম ঝর্ণার কাছাকাছি এসে পড়েছে। ঠিক এমন সময় আবার সেই গানটা শুরু করলো।
রাত নিঝুম ঘর ভাসে জোছনা, রাত পরি ঘুম নামায়, রাত পরি ঘুম
অবাক হলো, এত সুরেলা কণ্ঠ, যার উপর এত সুন্দর গান সে এর আগে কখনো শুনেছে বলে মনে হয় না।
কে রাত জাগা জাগা
গ্রামে গঞ্জে যাত্রাপালায় গান শোনা যায়, কিন্তু সে গান আলাদা আর এই গানও আলাদা।
যে আমার সবাই ছেড়ে যায়,
হরদয়াল জানালার কাছে দাঁড়িয়েছিল, তাই কখন যে নিচের সেই মেয়েটা পেছনের দিকের দেওয়াল বেয়ে মাকড়সার মতো উপরের দিকে উঠতে শুরু করেছে সেটা হরদয়াল খেয়াল করেনি।
যা আজ
গানে বিভোর হয়ে বাইরের দিকে তাকিয়ে আছে।
যাব যে
এমন সময় দেখতে পেল জানালার বড় বড় গড়াদের নিচের দিকটা দিয়ে দুটো হাত উপরে উঠে আসছে।
জানি না।
তারপরে উঠে এলো একটা মাথা। না, ভয় পাওয়ার মতো কিছু নেই, অতি সাধারণ বললে ভুল হবে। এক অসাধারণ রূপবতী মেয়ে মানুষ উঠে এসেছে। তার গায়ের ফর্সা রং, কপালের মাঝখানে আঁকা লাল রঙের টিপ, চোখ, নাক, এমনকি ঠোঁট পর্যন্ত এতই সুন্দর যে যে কোনো পুরুষ মানুষ তার দিকে তাকিয়ে থাকলে চোখ ফেরাতে পারবে না।
হরদয়ালও পারছিল না। তার মুখের ভেতর সাদা দাঁতগুলো ঝকঝক করে উঠছিল। চোখের সেই দৃষ্টি মায়াবী হরিণীর মতো। সে জানালার গরাদের কাছে নিজের মুখটা রাখল, তারপরে বলল,
ঘরের ভেতরে আসতে দেবে না আমাকে?
হরদয়াল আরেকটু হলেই তাকে হ্যাঁ বলে ফেলেছিল, কিন্তু তার আগেই কোথায় যেন একটা খটকা লাগলো। সে দাঁড়িয়ে রয়েছে দোতলায় জানালার কাছে। বাড়িটা এমনিতেই বড়, তারপর একতলাটাও বেশ উঁচু। মেঝেতে দাঁড়ালে সিলিং পর্যন্ত মাথা উপরের দিকে তুলে দেখতে হয়। সেই বাড়ির দোতলার কাছে মেয়েটা জানালার বাইরে এলো কি করে? কথাটা ভাবতেই হরদয়ালের চমক লাগলো। সে কিছু একটা বলার জন্য মুখ খুলল বটে, তবে কথা বলতে পারল না। মেয়েটার চোখে মুখে ফুটে উঠেছে এক অদ্ভুত রাগ। দুই চোখ যেন আগুনের মতো জ্বলছে। মুখটা হা হয়ে গেছে। মুখের ভেতরের জিভটা টকটকে লাল বলে মনে হলো একবার। তারপরে সে জানালার গড়া ছেড়ে দিল আর প্রচণ্ড চিৎকার করে উঠল। হরদয়াল দু হাতে নিজের কান ঢেকে রেখে চিৎকার করে বলতে লাগলো,
চলে যা বলছি, চলে যা, এখানকে চলে যা।
হরদয়াল যখন কান ছাড়ল তখন চারপাশটা আবার আগের মতো চুপচাপ হয়ে গেছে। বাইরেটা চাঁদের আলোয় ভেসে যাচ্ছে। ঘরের ভিতরে টিম টিম করে জ্বলা হারিকেনটা এবার বাড়িয়ে দিল হরদয়াল। ঘামে তার গোটা শরীর ভিজে গেছে। একটু আগে যা হলো তা কি সত্যি নাকি স্বপ্ন? কিন্তু স্বপ্ন কি করে হবে? মেয়েটার গায়ের সেই গন্ধ তো এখনো ঘরের মধ্যেই রয়েছে। পায়ে পায়ে হারিকেনটা নিয়ে হরদয়াল জানালার কাছে গিয়ে দাঁড়ালো। না, কোথাও তো কিছুই নেই। গানের শব্দ নেই, নুপুরের শব্দ নেই, এমনকি মেয়েটাও নেই।
বউটা কাল কি বলেছিল, তার মানে এতগুলো দিন ধরে আমার বউ আর ছেলে মেয়েটা এমন ভাবে রাত কাটিয়েছে।
হরদয়ালের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছিল। এমনি এমনি কি আর অমন শান্ত বউটা তাকে ভর্ৎসনা করে এখান থেকে চলে গেছে ছেলে ও মেয়েকে নিয়ে নিজের বাপের বাড়িতে? হরদয়ালের মনে হলো তাড়াহুড়ো করে একটা বড্ড বড় ভুল করে ফেলেছে। জানালার কাছ থেকে সরে আসতে হবে। ঠিক এমন সময় নিচের দিকে চোখ চলে গেল।
জানালার পেছনে নিচের দিকে মাটির উপরে পড়ে রয়েছে মেয়েটা, নিস্পন্দ, নিশ্চল। কিন্তু হরদয়াল জানে কোনো লাভ নেই, ওই মেয়ে আজ থেকে অনেক বছর আগেই মারা পড়েছে এই বাড়িতেই কোথাও। আর তাই তো কথাটা ভাবতে ভাবতেই মেয়েটা শুয়ে থাকা অবস্থায় হাত পা পিছনের দিক দিয়ে এক অদ্ভুত ভঙ্গিতে ঠিক শিয়ালের মতো দৌড়ে যায় পাঁচিলটার দিকে।
আজ সকালে যখন তারানাথের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, তখন কিন্তু আকাশের অবস্থা বেশ ভালোই বলা চলে। আগের দুদিন ধরে বৃষ্টি হয়েছে। শ্রাবণ মাসের এই শেষ দিকটায় মাঝে মাঝে বৃষ্টি এবং ঝড়ের উৎপাত দেখা যায়, তবে হলেও কিন্তু খুব বেশি হয় না। কয়েক পশলা বৃষ্টি হবার পর আবার যেইকে সেই অবস্থা। তাতে কিন্তু গুমোট গরম পড়ে। আশ্বিন কার্তিক আসার আগে আগে এই অবস্থাটা চলতে থাকে। তবে শরৎকাল পুরোপুরিভাবে এখনো প্রবেশ করতে পারেনি কলকাতায়। বর্ষার শেষ প্রান্ত চলছে। এই দুই সময়ের মধ্যেটুকু মুছে ফেলতে শ্রাবণ ভাদ্র মাস যে কতটুকু পাকাপাকি ব্যবস্থা করতে পারে সেটাই দেখার বিষয়। আমরা যখন বেরোলাম, কিশোরী বলল,
আর এখানে থাকতে ইচ্ছে করছে না হে। মেসবাড়ির অবস্থা খুব একটা ভালো না। প্রত্যেকটা ঘরে শুনেছি নাকি দুজন করে থাকার ব্যবস্থা করবে। এসব করে ভাড়া বাড়ানোর চেষ্টা আর কি। তবে বাড়িতে কেউই তাতে রাজি নয়। কিন্তু তাতে তো আর হবে না, মালিক পক্ষ যা বলবে তাই তো শুনতে হবে।
এমনটাই তো হয়ে আসছে, মালিক পক্ষের উপরে কথা বলার মতো অধিকার তো কারণ নেই, এমনকি আমাদের দেশের আইন ব্যবস্থারও নেই।
হ্যাঁ, আর ওসব কথা বলে কোনো লাভ নেই। মেসের ব্যবস্থা অন্য কোথাও ঠিক হয়ে যাবে, একটু দূরে পড়বে আর কি। ওই যে কথায় আছে না, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। এখানে কাক ভাত কোনো কিছুরই অভাব নেই, বুঝলে।
কিশোরীর কথাই আমি হেসে উঠলাম। এখন মাঝে মাঝেই কিশোরীর মুখে এমন সব কথা শোনা যায়। তার অবশ্য একটা কারণ আছে, সেটা আগেই বলেছি। আজ হেঁটেই আসছিলাম, একেতেই মাসের শেষ, তারপর পকেট গড়ের মাঠ। মাসের শেষের এই সময়টা বেশ অসুবিধা হয়। এমনিতে দ্রব্যমূল্য যেভাবে চড়চড় করে বাড়ছে, তাতে কোন দিন না আকাশ ছোঁয়া হয়ে যায়, তাই নিয়ে চিন্তা, তার উপর নানান সমস্যা। অবশ্য হাঁটতে ভালোই লাগছিল। ট্রাম, গাড়ি ঘোড়া, লোকজন আমাদের পেছনে রেখে সামনে চলে যাচ্ছে, আমরা এক পাশ ধরে হেঁটে চলেছি।
কিশোরীর সঙ্গে কি নিয়ে কথা বলছিলাম মনে নেই, ঠিক সেই সময় কিশোরী বলে উঠল,
সে তুমি যাই বলো না কেন, এই ভূত প্রেতের ব্যাপারের সঙ্গে মানুষের মনের ভয় অনেকটা জড়িয়ে থাকে। যে মানুষ যত ভীতু, সেই মানুষ তত বেশি ভূত দেখে বলে আমার মনে হয়।
সেটা নাও হতে পারে। আমি এমন কিছু মানুষকে চিনি যারা নানা কাজে বেশ সাহসী, কিন্তু তারাও জীবনে ভূত দেখেছে, অন্তত একবার হলেও।
তারা হয়তো মিথ্যে কথা বলছে, আর না হলে তারা যা দেখেছে তা হয়তো মনের ভুল। আগেই তো বললাম, মনের ভুল আর মনের ভয় দুটোই থাকা চাই ভূত দেখার জন্য।
এসব প্রশ্নের উত্তর সচরাচর পাওয়া যায় না, তাই যুক্তি তর্ক প্রমাণ করতে করতে আমরা যখন তারানাথের বাড়িতে এসে পৌঁছালাম, দেখি তারানাথ একটা আসন পেতে বসে আছে। তার সামনে একটা বছর 15 এমন হবে, মানে ছেলেটা মাথা নিচু করে বসে আছে। তারানাথের হাতটা তার মাথার ওপর, পাশে আরেক ভদ্রলোক বসে আছেন। ব্যাপারটা গুরুতর বলে মনে হলো, কারণ ভদ্রলোক যখন আমাদের দিকে তাকালেন তখন তার চোখে মুখে একটা আশঙ্কার ছাপ দেখতে পেয়েছিলাম। এমনকি কিশোরী পর্যন্ত কোনো কথা বলল না। আর গাছতলার কাছে দাঁড়িয়ে কিশোরীকে আস্তে আস্তে বললাম, ব্যাপারটা কি হলো বলো তো? কোনো কিছু তো বুঝতে পারলাম না, কিন্তু কি হয়েছেটা কি?
চুপ।
কিশোরী আমায় চুপ থাকতে বলল। আমরা চুপ করে দাঁড়িয়ে রইলাম। একটু পরেই লোকটি আর ছেলেটি চলে যেতেই তারানাথ আমাদের হাত তুলে ডাকলো। আমি আর কিশোরী গেলাম তার কাছে। কিশোরী বলল,
ব্যাপার কি, সকাল সকাল আজ খদ্দের জুটেছে দেখলাম।
তা একরকম বলতেই পারো, তবে বড় বিপদে পড়েই ওনারা আমার কাছে এসেছেন। ওনাদের ছেলে 3 দিন ধরে প্রচন্ড জ্বর, কিছুতেই কমছে না। আমি আমার যথাসাধ্য চেষ্টা করলাম, বাকিটা ঈশ্বরের ওপর নির্ভর করছে। তবে আমার মনে হচ্ছে খারাপ কিছু একটা রয়েছে ওর সঙ্গে, তাই একটা মন্ত্রপুত্র সুতো তৈরি করে দিলাম। এখন তাড়াহুড়োতে তো আর কিছু করা যায় না, কাল দেখি যদি কিছু করতে পারি।
খারাপ কিছু মানেই তো ভূত প্রেত, কিন্তু ছেলেটাকে দেখে তো মানে মনে হলো না তেমন কিছু।
দেখো বিভূতি, খারাপ কিছু এলেই যে সবসময় তাকে বোঝা যায় এমনটা কিন্তু নয়। যে প্রেতের চরিত্র যেমনই হয় সে তেমনই। ওকে যে ধরেছে সে বড় শান্তশিষ্ট সাধারণ, ফাঁকা পেয়ে ওর মধ্যে প্রবেশ করে বসে আছে। জীবনের মায়া কাটাতে পারেনি এখনো, তবে ঠিক হয়ে যাবে, কয়েকদিন সময় লাগবে।
আমরা তারানাথের তক্তপোষের ওপরে এসে বসলাম। কিশোরীর সঙ্গে আমার চোখ চাওয়াচাওয়ি হলো একবার, কিন্তু কথা হলো না। তারানাথ নিজেই বলল,
তোমরা এসেছো যখন ভালোই হলো।
তাহলে আজকের দিনটার এমনভাবে একা বসে থেকে মাছি তাড়াতে হবে না অন্তত। তা তোমাদের খবর সব ভালো তো?
কুশল বিনিময়ের এই প্রশ্নটি তারানাথ চট করে করে না, যখন করে বুঝতে হবে আসলে বলার মতো কিছু নেই কিংবা সে চাইছে না। তাই আমি বললাম, কিছু হয়েছে নাকি?
না, তেমন কিছু নয়। আসলে অনেক দিন হয়ে গেল চারির সঙ্গে দেখা হয় না তো। মেয়ে সেই যে গেল আর এলো না।
বুঝতে পারলাম তারানাথের চারির কথা মনে পড়েছে, সেটাই স্বাভাবিক। আমাদেরই মাঝে মাঝে কেমন শূন্য লাগে, আর তারানাথের তো নিজের মেয়ে।
এত চিন্তা করবেন না, এমন হলে একদিন দেখে আসুন। তাছাড়া আপনার তো আর পিছুটান নেই, আপনি না হয় দুটো দিন সেখানে থাকবেন, চলে আসবেন।
তারানাথ হেসে উঠে কি যেন বলল, তবে সেটা পরিষ্কার হলো না। কিশোরী আবার বলল,
বলছি, এত কষ্ট করে যখন এলাম তখন একটা ভালো গল্প হবে না?
ভালো গল্প কাকে বলে তা আমি জানি না, তবে যেটুকু আমার জীবনের অভিজ্ঞতা সেখান থেকেই তোমাদের মাঝে মাঝে গল্প বলার চেষ্টা করে থাকি বটে। এখন যদি তাই তোমরা শোনো তাহলে বলি। আজ অনেকদিন আগের একটা ঘটনা সকাল থেকেই মনে পড়ছে, সেটাই বলি তাহলে।
একটা গল্প যে শুরু হতে চলেছে সেটা বুঝতে পেরে বেশ ভালোই লাগলো। আমি আর কিশোরী অপেক্ষা করতে লাগলাম তারানাথের গল্পের জন্য। বাইরে এবার টিপটিপ করে বৃষ্টি নেমে গেল, আর তার সঙ্গে সঙ্গে তারানাথ একটা পাসিং শো সিগারেট ধরিয়ে টানতে লাগলো।
তখন সময়টা ঠিক কি ছিল তা ঠিক মনে পড়ে না, তবে যেটুকু মনে পড়ে সেদিন বৃষ্টি হয়েছিল খুব। গ্রামের পথে বৃষ্টির মাঝে ঘুরতে ঘুরতে আমি এক সময় গিয়ে পড়লাম এক বাড়িতে, আমাদেরই গ্রামে। অর্থাৎ সেবার বাড়ি ফেরার জন্য বেরিয়েছিলাম। যতদূর মনে হয় বর্ষা আর শরতের মাঝামাঝি কোনো একটা সময় হবে সেটা। তোমরা তো জানোই এই সময়টায় আমি বাড়িতে ফিরে আসতাম মাঝে মাঝে। তা সেবার সেই বাড়ি ফিরে আসার সময় বর্ষার পরে রওনা দিয়েছিলাম। বর্ষার সময় মাঝে মাঝে গ্রামে বন্যার জল উঠত, কিন্তু ফিরে গিয়ে দেখলাম সেবার তেমন কিছুই হয়নি। অনেকদিন পর গ্রামের পথে পা রেখেছি, মনটা বেশ খুশি খুশি লাগছিল। দিনের বেলা আকাশে পেঁজা তুলোর মতো মেঘ মনকে কেমন উদাস করে দিয়েছিল।
তখন গ্রাম থেকে আরো কিছুক্ষণের হাঁটা পথ বাকি। এমন সময় ঝমঝম করে বৃষ্টি নামলো। একটা গাছের তলায় গিয়ে আশ্রয় নিলাম। প্রায় দুদিন ধরে যাকে বলে এক টানা হেঁটে চলেছি। মাঝে খেয়েওছি কিছু, এখানে ওখানে বিশ্রাম নিয়েছি বটে, তবে ভালোভাবে নয়। বাড়ি ফেরার উত্তেজনা আর আনন্দই বোধ হয় আরো বেশি দেরি করতে ইচ্ছে হয় না। অথচ বাড়ির কাছে এসেই এমন ভাবে আটকে গেলাম। গাছের তলায় বসে বসে মনে মনে এইসবই ভাবছি। ইস, আর একটু পরে বৃষ্টি হলে কি হতো? বাড়ি ফিরে বাবা মাকে সবাইকে দেখতে পেতাম, তখন না হয় বৃষ্টি হতো। আবহাওয়া দেখছি দিন দিন পাল্টে যাচ্ছে। কিন্তু আসলে যা হয় সেই সব কিছুর পেছনে তো একটা কারণ থাকে, আর সে কথা তো তোমাদের আগেই বলেছি। এখানেও তাই হলো। গাছের তলায় অনেকক্ষণ ধরে বসে আছি, এমন সময় দেখি একটা লোক অনেক পুরনো একটা ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে আমার সামনে দিয়েই চলে যাচ্ছে। আমি তাকে একবার দেখলাম, সেও আমার দিকে দেখল। খানিকটা এগিয়ে গেল সে। তারপর কি মনে হতে পেছনে ফিরে এসে আমায় বলল,
বলছি সাধু বাবা, এই পথটা কি সামনের গ্রামের দিকে গিয়েছে? আসলে আমি তারানাথ তান্ত্রিকের বাড়ি যেতে চাই। তার বাড়ি কোথায় জানেন?
আমি একটু অবাক হলাম। অর্থাৎ সে আমায় চেনে না, কিন্তু ও আমার কাছে এসে আমার সঙ্গে কথা বলছে। ব্যাপারটা কাকতালীয় বলা যায় না। আমি বললাম, এর আগে তুমি কখনো তারানাথ তান্ত্রিককে দেখেছো? আর তার খবরই বা তুমি পেলে কোথা থেকে? সেখানে কি কারণে যাওয়া হচ্ছে?
সাধু বাবা, কথাটা আমি তাকে ছাড়া অন্য কাউকে বলতে পারবো না, কিছু মনে করবেন না। তার কথা আমার গ্রামের একজনের কাছ থেকে শুনেছি। বড় বিপদে পড়ে তার কাছে যাচ্ছি। এর আগে কখনো তার দেখা তো দূরের কথা, নাম পর্যন্ত শুনিনি। আমি তো এদিকের মানুষ নই গো, আমি এসেছি অনেক দূর থেকে।
বুঝতে পারলাম সে মিথ্যা কথা বলছে না। কিছু কিছু মানুষ থাকে যাদের কথা শুনলে বোঝা যায় তারা মিথ্যে কথা বলতে পারে না। এই লোকটিকে, তার নাম আমি পরে শুনেছিলাম, তার নাম ছিল হরদয়াল বিশ্বাস। তাকেও এমনই মনে হয়েছিল। বললাম, তারানাথ তান্ত্রিককে তুমি আগে দেখোনি, কিন্তু এমন কি বিপদে পড়েছ যার জন্য তার কাছে আসতে বলেছ? চলো, আমি তোমাকে তার কাছে নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে চলো।
এই কথা বলার অন্য একটা কারণও ছিল। আসলে আমার কথা শুনেই হয়তো সে একটু অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। সে বিপদের কথা তারানাথ তান্ত্রিককে ছাড়া যে আর কাউকে বলতে চায় না, সেটা বেশ ভালোই বুঝতে পেরেছিলাম। তাই তার সঙ্গে কথা বলতে বলতেই গাছের তলা থেকে যখন বেরিয়ে এলাম, তখন বৃষ্টি কিছুটা কমে গেছে। সে আমার সঙ্গে হাঁটতে হাঁটতে আমার বাড়ি পর্যন্ত এলো। তারপরেই তাকে আমি প্রথম আমার পরিচয় দিয়ে বললাম, তোমার ভাগ্য ভালো বলতে হবে দেখছি। আজই আমি গ্রামে ফিরেছি, আর আজ ফিরেই তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হলো। আরে তাকিয়ে আছো কি? আমি তারানাথ তান্ত্রিক, ভয় নেই। এতক্ষণ আমি আমার পরিচয় তোমাকে দিইনি, কারণ আমি তোমায় দেখছিলাম তুমি আমাকে দেখে কিছু বুঝতে পারো কিনা। হ্যাঁ, যাই হোক, বাড়িতে এসো, বসো, একটু জিরিয়ে নাও, তারপর তোমার সব কথা শুনছি, কেমন? এসো এসো, ভেতরে এসো। প্রথমে সে অবাক হয়েছিল, কিন্তু লোকটার চোখ মুখের ভাব কেমন যেন বদলে গেল নিমেষের মধ্যেই। এতক্ষণে তার মুখে একটা অদ্ভুতভাবে ছায়া পড়ল। সে কাউকে চট করে বিশ্বাস করতে পারছিল না বলেই মনে হলো, কিন্তু এখন সে আমার পরিচয় পেয়ে খানিকটা ভরসা পেল। বাড়িতে জল বাতাসা খেয়ে খানিকক্ষণ জিরিয়ে নিয়ে সে আমার সামনে বসল। এদিকে সবেমাত্র আজকেই বাড়িতে ফিরেছি। মা বাবা বাড়ির লোকেদের সঙ্গে ওই টুকিটাকি কথাবার্তা বলার প্রয়োজন যতটা দরকার ততটাই, কিন্তু এই মুহূর্তে তা সম্ভব নয়। তাই সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আমি বসলাম হরদয়ালের সঙ্গে। বললাম, কি বিপদ তোমার হয়েছে যার জন্য তুমি আমায় খুঁজতে খুঁজতে এই গ্রাম পর্যন্ত এলে?
আমার নাম হৃদয়লাল বিশ্বাস। এক গ্রাম থেকে প্রায় 4 দিনের পথে আমার গ্রাম। সে গ্রামের নাম বিলাসপুর। সেখানে আমি, আমার বউ, আমার ছেলে দুজনকে নিয়ে কষ্টে সৃষ্টে দিন কাটাচ্ছিলাম। জমি জমা বাবা মৃত্যুর আগে যা রেখে গিয়েছিল তা আমার আর ভাইয়ের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। জমি যেটুকু আমার অংশে পড়েছিল নেহাত খুব বেশি নয়, তবে তা থেকে চাষ করে কোনো রকমে আমাদের দিন কেটে যাচ্ছিল। তারপর এলো বর্ষা। বর্ষাতে আমাদের গ্রামের সমস্ত জমি জমা জলের নিচে চলে গেল।
ভীষণ অবস্থা। সেই সময় আমার ভাই কঠিন অসুখে পড়ল। তার চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, কিন্তু টাকা পয়সা আমার পরিবারে কিংবা তার পরিবারে কারোর কাছে তো জমানো হয়নি। জমি জমা বিক্রি করতে হলো। ভাইয়ের জমি বিক্রি করেও তা হলো না, আমার জমিও বিক্রি হলো। সাধু বাবা, আমাদের গ্রামে এক বড় কবিরাজ ছিল, তার কাছে চিকিৎসা চললো কয়েকদিন ধরে। আপনি হয়তো ভাবছেন চিকিৎসার জন্য জমি জমা বিক্রি করতে হলো। ঠিক বিক্রি নয়, গোটা জমি বন্ধক রেখে গ্রামেরই একজনের কাছ থেকে টাকা নিয়েছিলাম আমরা। কিন্তু ভাইয়ের অবস্থা আরও খারাপ হলো, টাকা আর ফিরিয়ে দিতে পারলো না। দেখতে দেখতে সমস্ত জমি জমা তারা দখল করে ফেললো। আমাদের ওই থাকার মধ্যে ভিটে মাটিটুকু ছাড়া আর কিছুই রইল না। একদিন ভাই মারা গেল। তারপর ভাইয়ের বউ মনের দুঃখে কোথায় যেন চলে গেল, আর ওদের মেয়েটি রয়ে গেল আমার কাছে। হ্যাঁ, কিন্তু এখন আমি কি করি? সেই গোটা বছরে অনেকেই বিলাসপুর গ্রাম ছেড়েছিল, আমরাও ছাড়তে চাই, কিন্তু যাব কোথায়? কোথাও তো আমাদের কোনো যাওয়ার মতো জায়গা নেই। ঠিক এমন সময় আমার বউ একদিন আমায় এসে বলল,
একটা কথা তোমায় অনেকদিন ধরে বলবো বলবো ভেবেছিলাম, কিন্তু বলে ওঠা হয়নি।